অনেক অনিশ্চয়তার পর বুধবার বাংলাদেশ এবং পাকিস্তান সিরিজের সূচি প্রকাশ করা হয়েছে। ওই সিরিজের দলে আছেন তরুণ গতিতারকা নাহিদ রানা। কিন্তু হঠাৎ করেই তিনি ওই সিরিজ থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন। একই সঙ্গে পাকিস্তান সিরিজে যাচ্ছেন না বাংলাদেশের ফিল্ডিং কোচ জেমস পামেন্ট এবং ট্রেনার নাথান কেলি। বুধবার মিরপুর শেরেবাংলায় গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। ব্যক্তিগত কারণে ওই সিরিজ থেকে নাম সরিয়ে নিয়েছেন রানা। পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজে পাঁচ ম্যাচ থেকে কমিয়ে তিন ম্যাচে টি টোয়েন্টি খেলবে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ। সিরিজের সবকটি ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। আটাইশ মে সিরিজ শুরুর পর তিরিশ মে এবং এক জুন সিরিজের বাকি দুটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এর আগে বাংলাদেশ পাকিস্তানে পা রাখবে পঁচিশ মে। সিরিজের প্রতিটি ম্যাচই শুরু হবে স্থানীয় সময় রাত আটটায়, অর্থাৎ বাংলাদেশ সময় রাত নয়টায়।